কিরে বাবু, কি করছিস? দুদিন পর এক্সাম, মনে আছে তো তোর? হ্যাঁ, একদম দেরি করবি না, হাতে সময় নিয়ে যাবি। দরকার পড়লে আগের দিন ডিনার করে বেরিয়ে পড়বি সেন্টারে, একদম লেট করবি না। আর সেই রকম যদি মনে হয় দুদিন আগে থেকে পৌঁছে যাবি সেন্টারে। শোন বাবু, বেশি করে পেন নিয়ে নিবি কিন্তু, একদম ভুলবি না। লিখতে লিখতে যদি কালি শেষ হয়ে যায়, তাই তোর জন্য আমি দু প্যাকেট পেন কিনে দিয়েছি, ঠিক আছে? আর কারোর কাছে চাইবি না। আর শোন বাবু, পরীক্ষার সময় কিন্তু একদম সাবধানে, কারোর দিকে তাকাবি না, এধার ওধার তাকালে কিন্তু খাতা কেড়ে নেবে। শোন বাবু, বারবার বলে দিচ্ছি, একদম এধার ওধার তাকাবি না পরীক্ষার সময়। দরকার পড়লে চোখ বন্ধ করে লিখবি। পরীক্ষায় ঢোকার আগে ভালো করে বাথরুম করে নিবি। পরীক্ষার মাঝখানে উঠলে কিন্তু সময় নষ্ট হবে, বারবার বলে দিচ্ছি। দরকার পড়লে প্যান্টে করে দিবি বাথরুম। শোন, প্রশ্নগুলো ভালো করে পড়বি, তারপর উত্তর দিবি। ভালো করে পড়বি কিন্তু, সব কটা প্রশ্নের উত্তর দিতে হবে। আগের বার তো সব প্রশ্নের উত্তর ছেড়ে এসেছিলিস, একটাও লিখতে পারিসনি। একদম আস্তে আস্তে লিখবি না, তাড়াতাড়ি হাত চালাবি, ঠিক আছে? রিভাইজ করতে হবে কিন্তু, অন্তত দুবার রিভাইজ করতে হবে। দরকার পড়লে আগে রিভাইজ করে নিবি, তারপর লিখবি। আর কেউ যদি কিছু জিজ্ঞাসা করে একদম পিছন ফিরে তাকাবি না, কিচ্ছু বলবি না। দরকার হলে পরীক্ষা শেষ হবে তখন তাকে বলবি। আর শোন বাবু, পরীক্ষা শেষ হয়ে গেলে কারোর সাথে কথা বলবি না, ছুটতে চলে আসবি আমার কাছে, আমি গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবো, একদম তোকে বাড়ি নিয়ে চলে যাব।